আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Croatia এবং ক্রোয়েশিয়ার বিভিন্ন রকম আপডেট রয়েছে। আমাদের বেশ কিছু পুলিশ ক্লিয়ারেন্স ক্রোয়েশিয়ার জন্য ডাবল অ্যাটাস্টেড কমপ্লিট হয়েছে। এই ধরনের সুসংবাদ এবং Croatia ভিসার পরে টাকা দিয়ে কিভাবে আপনি যেতে পারেন এই বিষয়ে বিস্তারিত বর্ণনা এই ভিডিওতে থাকবে, সঙ্গেই থাকবে। প্রিয় দর্শক, Croatia, এই Croatia ইউরোপের নতুন একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। এই ক্রোয়েশিয়াতে আপনারা ভিসার পরে টাকা দিয়ে ফ্লাইটটি করতে পারবেন। আমরা আপনাদের জন্য ভিসার পরে টাকা দিয়ে ফ্লাইট করার আয়োজনটি সম্পন্ন করেছি। যারা Croatia যাবেন তাদের জন্য পুলিশ ক্লিয়ারেন্স ডাবল অ্যাটাস্টেড করা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমেই আপনি আপনার পুলিশ ক্লিয়ারেন্সকে দিল্লিতে পাঠিয়ে বাংলাদেশের যে দূতাবাসটি দিল্লিতে রয়েছে সেখান থেকে প্রথমে অ্যাটাস্টেড কমপ্লিট করবেন। এরপরে B F S global Croatia visa application সেন্টারের শিডিউল মাফিক আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি তাদের কাছে জমা প্রদান করে, ফি প্রদান করে পুলিশ ক্লিয়ারেন্স Croatia দূতাবাস থেকে ডাবল অ্যাটাস্টেড কমপ্লিট করবেন। এরকম পুলিশ ক্লিয়ারেন্স আমাদের সত্যায়িত হয়েছে। কিছু পুলিশ ক্লিয়ারেন্সের নমুনা কপি আপনাদেরকে তুলে ধরছি। আপনারা স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন আমরা একটি পুলিশ ক্লিয়ারেন্সের নমুনা কপি প্রদর্শন করলাম। এখানে পুলিশ ক্লিয়ারেন্সটি Croatia দূতাবাস থেকে অ্যাটাস্টেড কমপ্লিট হয়েছে। এর পাশাপাশি বাংলাদেশ থেকে বাংলাদেশের যে দূতাবাসটি দিল্লিতে রয়েছে সেখান থেকেও এটি অ্যাটাস্টেড কমপ্লিট হয়েছে। প্রথমে বাংলাদেশের যে দূতাবাসটি দিল্লিতে রয়েছে সেখান থেকে পুলিশ ক্লিয়ারেন্সটি অ্যাটাস্টেড হয়, পরবর্তী সময় এটি দিল্লি দূতাবাস থেকে এটি কমপ্লিট হয়। এই পুলিশ ক্লিয়ারেন্সটি যার হয়েছে তার আমাদের ক্যান্ডিডেটের নাম হচ্ছে এমডি রাতুল হাসান। এই রাতুল হাসানের পুলিশ ক্লিয়ারেন্সটি ডাবল অ্যাটাস্টেড কমপ্লিট হয়েছে। এই রাতুল হাসানকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আমাদের আরেকটি police clearance double attested complete হয়েছে, তার নাম হচ্ছে এমডি শামীম হুসাইন। এমডি শামীম হুসাইনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। শামীম হোসেনের পুলিশ ক্লিয়ারেন্সটি প্রথমে বাংলাদেশের যে দূতাবাস দিল্লিতে রয়েছে সেখান থেকে এটি প্রথম অ্যাটাস্টেড কমপ্লিট হয় এবং পরবর্তী সময় ভিএফএস গ্লোবালের মাধ্যমে দিল্লি Croatia দূতাবাস থেকে এই পুলিশ ক্লিয়ারেন্সটি আবারও ডাবল অ্যাটাস্টেড কমপ্লিট হয়। স্ক্রিনশটে আপনাদেরকে বিস্তারিত আমরা দেখিয়ে দিলাম। এবারে তৃতীয় পুলিশ ক্লিয়ারেন্সটি আমাদের অ্যাটাস্টেড হয়েছে, সৌভাগ্যবানের নাম এমডি আমিনুল ইসলাম। আমিনুল ইসলামকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমিনুল ইসলামের পুলিশ ক্লিয়ারেন্সটিও একই রকমভাবে বাংলাদেশ দূতাবাস দিল্লি শাখা থেকে এটি প্রথম অ্যাটাস্টেড কমপ্লিট হয় এবং পরবর্তীতে ভিএফএস গ্লোবালের মাধ্যমে এটি ক্রোয়েশিয়া দূতাবাস থেকে অ্যাটাস্টেডটি কমপ্লিট হয়। তো প্রিয় দর্শক, এইভাবে পুলিশ ক্লিয়ারেন্সটি ডাবল অ্যাটাস্টেড কমপ্লিট করে যখন এটি ক্রোয়েশিয়া জাগরেবে আমাদের প্রতিনিধির কাছে যাবে, সেখানে উনি এই পুলিশ ক্লিয়ারেন্সকে অনলাইনে এটি পুট আপ করে দিলে আপনার অনলাইন থেকে সাবমিশন স্লিপ অটোমেটিক চলে আসবে এবং যাদের যাদের সাবমিশন স্লিপ আমরা হাতে পাই তাদের জন্য আমরা ভিডিও মারফত প্রত্যেকের সৌভাগ্যবানদের নাম আমরা ঘোষণা করি। আজকে তিনটি পুলিশ ক্লিয়ারেন্স আমরা অ্যাটাস্টেশন কমপ্লিট পেয়েছি। আরও অনেকগুলো পুলিশ ক্লিয়ারেন্স আমরা দিল্লিতে পাঠিয়েছি, সেগুলো যথাসময়ে পুলিশ ক্লিয়ারেন্সগুলো ডাবল অ্যাটাস্টেড কমপ্লিট হয়ে আসলেই সেগুলো আমরা জাগরেবে পাঠিয়ে এদের ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভালগুলো, গভর্নমেন্ট অ্যাপ্রুভালগুলো আমরা পঁয়তাল্লিশ কর্মদিবসের মধ্যে হাতে পেয়ে যাব ইনশাল্লাহ। ক্রোয়েশিয়ার আপনারা অনেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা ভিএফএস গ্লোবাল বনানীতে বুরাক মাইনুরে ভিএফএস গ্লোবালের যে শাখাটি রয়েছে সেখানে তারা ডিসপ্লে বোর্ডে ক্রোয়েশিয়ার Visa অ্যাপ্লিকেশন সেন্টার বাংলাদেশে শুরু হবে এই ধরনের বেশ কিছু প্রচার প্রচারণা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি। অনেকে এ ধরনের ভিডিও দিয়েছেন এবং আমরাও ভিডিও মারফত আপনাদেরকে বলার চেষ্টা করেছি বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার Visa অ্যাপ্লিকেশন জমাদানের যে সিস্টেমটি রয়েছে, কার্যক্রম রয়েছে, এই কার্যক্রম বাংলাদেশ থেকে শুরু হবে। ক্রোয়েশিয়ার জন্য পূর্বাবস্থায় ইন্ডিয়াতে শিডিউল নিয়ে অথবা নেপালে শিডিউল নিয়ে বাংলাদেশিদের জমা দিতে হতো। আমরা আশার বাণী পাচ্ছি আগামী দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাস থেকে ক্রোয়েশিয়ার জন্য বাংলাদেশ থেকে Visa আবেদন শুরু হবে। এটি বাংলাদেশ থেকে শুরু হলে যারা অ্যাপ্লিকেন্টস আছেন তাদের জন্য অনেক সুবিধা হবে, কেননা নেপালে যেয়ে বা ভারতে যেয়ে আপনাকে আর ক্রোয়েশিয়ার Visa আবেদন জমা দিতে হবে না, আপনি বাংলাদেশেই জমাদান করতে পারবেন। এতে করে আপনার ক্রোয়েশিয়ার জন্য Visa অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য দিল্লিতে যেয়ে অথবা নেপালে যেয়ে আপনাকে দীর্ঘ দুই থেকে আড়াই মাস, কারো কারো তিন মাস অপেক্ষা করতে হতো। এতে করে সময় এবং অর্থ দুটোই নষ্ট হতো। এখন যেহেতু বাংলাদেশে জমা দেওয়া যাবে, এই দুই আড়াই মাসের প্রায় লক্ষাধিক টাকা খরচের হাত থেকে ক্যান্ডিডেটরা বেঁচে যাবেন। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন, এখন তো বাংলাদেশে জমা হবে, এতে করে আপনার খরচের পরিমাণ কমবে কি বাড়বে, এ বিষয়ে যদি কিছু বলতেন। আসলে খরচের পরিমাণ বাড়ার কোনো প্রশ্নই আসে না, কমতে তো হবেই। যেহেতু আপনারা বাংলাদেশে জমা দিতে পারবেন, সেহেতু প্রথমত আপনার যে পার্সোনাল খরচগুলো, আমরা আমাদের অ্যাপ্লিকেন্টসদের দিল্লি নিয়ে যাই বা নেপালে নিয়ে যাই, এই পার্সোনাল যে নেপাল এবং ইন্ডিয়া যাওয়ার যে খরচগুলো হয়, এই খরচগুলো ক্যান্ডিডেট বহন করে। এবং নেপাল বা দিল্লিতে আপনারা দীর্ঘ সময় দুই থেকে তিন মাস অবস্থান করেন, তাতে করে আপনাদের লক্ষাধিক টাকাও খরচ হয়ে যায়। এক্ষেত্রে ঢাকায় যখন জমা হবে এই টাকাটা আর খরচ হবে না। এখন আসুন Visa proccessing এর যে চার্জগুলো রয়েছে সেই চার্জগুলো কমবে কিনা। এখানে আমাদের যে প্রোভাইডিং সার্ভিসগুলো রয়েছে তার মধ্যে আমরা আপনাকে কোম্পানির জব অফার ইস্যু করছি, এরপরে ক্রোয়েশিয়া থেকে গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে যখন এটি ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভ হয়ে যায় তখন এটি আপনাদেরকে আমরা প্রোভাইড করছি। আপনারা ক্রোয়েশিয়া যাওয়ার পর এয়ারপোর্ট থেকে কোম্পানি রিসিভ করছে এবং আপনি একটি জব পাচ্ছেন। সেই জবে আপনি সাতশো ইউরো থেকে শুরু করে এক হাজার বা বারোশো ইউরো পর্যন্ত স্যালারি পাচ্ছেন। কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। এবং আমরা কোম্পানিতে যখন আপনার নিয়োগ হয়ে যায়, কার্যক্রম চলতে থাকে, এরপরে পনেরো দিন থেকে সর্বোচ্চ তিন মাসের মধ্যে আপনাকে T R C temporary residency card issue করা হয়। এই সার্ভিসগুলো আমাদের পক্ষ থেকে টোটালি অব্যাহত থাকবে। এখন আপনার খরচ কমবে কিনা? হ্যাঁ, আপনার শুধু দিল্লিতে বা নেপালে যাওয়া আসার খরচটি যেটি ছিল এবং থাকা খাওয়ার যে খরচ ছিল এটি কমবে, আর যে Visa proccessing এর যে খরচগুলো রয়েছে সেটি সঠিক থাকবে। এখন বাড়বে কিনা? না, বাড়ার কোনো প্রশ্ন আসে না বা কমারও কোনো প্রশ্ন আসে না। এটি আগের যে চার্জগুলো ছিল সেই চার্জই বহাল থাকবে। তবে আপনার জন্য সুবিধাজনক হচ্ছে যে আপনি যখন বাংলাদেশে জমা দিচ্ছেন তখন দুই আড়াই মাস যে অপেক্ষার সময়, অনেকে চাকরি বাকরি করেন, কাজকর্ম করেন, ব্যবসা পরিচালনা করেন, সেক্ষেত্রে দুই আড়াই মাস যদি দেশের বাইরে থাকতে হয় তাহলে একদিকে যেমন চাকরিতে অনুপস্থিত বা ব্যবসাতে অনুপস্থিত, এদিকে আপনার ক্ষতিগ্রস্ততা বাড়ছে, এবং আপনি দিল্লি বা নেপালে অবস্থান করছেন সেখানেও আপনার থাকা খাওয়ার খরচ, যাওয়া আসার খরচগুলো থেকে যাচ্ছে। এক্ষেত্রে বাংলাদেশে হওয়াতে আপনারা এই খরচগুলো থেকে অব্যাহতি পাচ্ছেন এবং ধৈর্য ধরে যে নেপালে বা দিল্লিতে অপেক্ষা করার পালা ছিল সেগুলো থেকে অব্যাহত পাচ্ছেন। যেমন ধরুন, একজন ক্যান্ডিডেট যখন Visa অ্যাপ্লিকেশনটি জমা দান করেন তখন তার আর কোনো কাজ থাকে না অপেক্ষা ছাড়া। সেই অপেক্ষার সময়গুলো খুবই বেদনাদায়ক। কেউ কেউ হয়তো বাংলাদেশে পরিবার পরিজনের সাথে ফোনে কথা বলে সময় পার করেন বা এদিক সেদিক ঘোরাফেরা করে সময় পার করেন। আবার ভালো মতে ঘোরাফেরা করতে গেলেও অনেক টাকার খরচের ব্যাপার হয়ে দাঁড়ায়। এছাড়া প্রতি মুহূর্তেই Visa পাবো কি পাবো না এই ধরনের যে টেনশনগুলো কাজ করে, সেগুলো অনেক সময় ক্যান্ডিডেট আমাদের সাথে শেয়ার করেন, ভাই আর Visa কবে হবে, কবে ডেলিভারি পাবো। আসলে আপনার কাছে যে একটি ট্র্যাকিং স্লিপ রয়েছে, এই স্লিপ দিয়ে অনলাইনেই আপনি যাচাই বাছাই করতে পারেন আপনারটা ডেলিভারিতে আসছে কিনা। ডেলিভারিতে আসার আগ পর্যন্ত ক্যান্ডিডেটের যে ভিতরে যে হতাশাগুলো কাজ করে, সেই হতাশাগুলো বাংলাদেশে জমা দিলে আপনার আর কাজ করবে না। এবং যে টাকা খরচ করে ও বিদেশে যে থাকতে হয় সেটি আপনার ঘরে বসে আপনি অপেক্ষা করতে পারবেন, বা সংশ্লিষ্ট যে চাকরি ছিল সেই চাকরি চালিয়ে যেতে পারবেন, বা আপনার যদি কোনো ব্যবসায়িক কাজকর্ম যেগুলো অব্যাহত ছিল সেগুলো আপনি চালিয়ে যেতে পারেন। যখন ভিসাটি ডেলিভারিতে আসবে আমরাই আপনাকে খোঁজ দিব যে হ্যাঁ আপনারটা ডেলিভারিতে চলে আসছে। এবার আপনি ঢাকায় এসে বনানী থেকে visa application centre B F S Global থেকে আপনার ক্রোয়েশিয়ার ভিসাটি উত্তোলন করতে পারেন। এই অপেক্ষার বিড়ম্বনা থেকে আপনারা বাংলাদেশে যখন চালু হবে তখন বেঁচে যাবেন। আমরা ক্রোয়েশিয়ার যে প্যাকেজ মূল্য ডেসক্রিপশন বক্সে বিস্তারিত তথ্য দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা জেনে নেবেন। ক্রোয়েশিয়ায় যারা যাবেন তারা প্রথমত পুলিশ ক্লিয়ারেন্সের দিকে লক্ষ্য রাখবেন, সেটি আগে প্রয়োজন। প্রথমে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটিকে দিল্লিতে পাঠিয়ে সেটি প্রথম বাংলাদেশ দূতাবাস থেকে সত্যায়িত করতে হবে এবং পরবর্তী সময় দিল্লিতে অবস্থিত ক্রোয়েশিয়া দূতাবাস থেকেও সেটি ডাবল অ্যাটাস্টেড কমপ্লিট করতে হবে। এই কমপ্লিট পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেডের কাজটি শেষ হওয়ার পর আপনার জাগ্রেব থেকে ক্রোয়েশিয়া থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হবে। যখন এটি জাগ্রেবে ওয়ার্ক পারমিট অনলাইনে জমা হবে, আপনি অনলাইনের একটি স্লিপ পাবেন এবং অনলাইন স্লিপ পাওয়ার পঁয়তাল্লিশ কর্মদিবসের মধ্যে আপনি ওয়ার্ক পারমিটটিও পেয়ে যাবেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পর সেটি বাংলাদেশে আসবে। যদি জানুয়ারি মাসে ক্রোয়েশিয়ার দূতাবাসের Visa অ্যাপ্লিকেশন সেন্টার বাংলাদেশে চালু হয়ে যায়, তাহলে আপনার আর কোনো বিড়ম্বনা নেই, আপনি নিজ দেশে Visa অ্যাপ্লিকেশন ঢাকাতে দাখিল করে ভিসাটি গ্রহণ করতে পারবেন। যারা ক্রোয়েশিয়ায় যাবেন তারা বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন। আসুন আমরা একটি ভিডিওর মাধ্যমে জেনে নেই ক্রোয়েশিয়াতে গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
এবারে আমরা জেনে নেব Croatia গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন। শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা জেনে নেব Croatia গেলে আপনার বেতন ভাতা কি পরিমাণ পাবেন।
প্রায় পাঁচ থেকে ছয় মাসের প্রসেসিং সময় লাগে। এক বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন আটশত থেকে বারোশত ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে পাঁচ দিন কাজ, টিআরসি তিন মাসের মধ্যেই পিআরের সুবিধা।
এই ছিল আজকের আয়োজন। যারা Croatia যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে ক্রোয়েশিয়ার ফাইলটি আমাদের কাছে জমা দান করে ক্রোয়েশিয়ার Visa লাভ করে সেখানে গমন করে ইউরোপীয় সেনজেনে গমন করে ভবিষ্যৎ জীবনের বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ক্রোয়েশিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।